উনি নিজের নিরাপত্তা নিয়ে এত চিন্তিত হয়েছেন, উনি তো চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান, তাই মন্ত্রী কোটায় তিনি বন্দুকটি নিয়েছেন। তো ফলে তার কি গুলি চালানোর প্রশিক্ষণ আছে? আমি আপনাকে বলি, মন্ত্রী হলে অনেক কিছু পাওয়া যায়। মন্ত্রী হলে সেগুন কাঠের লাইসেন্স পাওয়া যায়।
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে, সেটি বিমানবন্দরের মতো জায়গায় পাওয়া গেছে এবং অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলছেন। আপনিও আপনার ফেসবুকে লিখেছেন আসলে এরকম অস্ত্র রাখবার জন্য কি কি যোগ্যতা থাকতে হয় আইনের অনুযায়ী, তার ত্রিশ বছর বয়স বা তিন লাখ টাকা তাকে আয়কর দিতে হয়, এরকম যেই যোগ্যতা আছে সেই কথা আপনি উল্লেখ করেছেন। তিনি আবার লিখছেন, যারা আপনি এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি লিখছেন এরকম যারা এই মন্তব্য করছেন তার প্রেক্ষিতে তিনি লিখছেন তার পোস্টে, আসুন জানি শিখি তারপর মন্তব্য করি। এবং তিনি সেখানে বত্রিশ নম্বর ধারার রেফারেন্স দিয়ে লিখছেন যে তার মতো মন্ত্রী পদমর্যাদা যারা আছেন তাদের জন্য আয়করের বিষয়টি বা বয়সের যে সীমাটি সেটি প্রযোজ্য হবে না, এটি তিনি বলছেন। এখন এই আসুন জানি শিখি এই পোস্ট থেকে আপনি আসলে কি শিখলেন, যেহেতু মন্তব্য করেছিলেন, কি শিখলেন, সেই শিক্ষাটা থেকে কি ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় কি আপনি নিজেও আশ্বস্ত হতে পারছেন?
না, আমি আশ্বস্ত হতে পারছি না তার এই ব্যাখ্যায়, বরং তার এই ব্যাখ্যার মধ্যে এক ধরনের উদ্ধত অ্যাটিটিউড আছে। তিনি বলার চেষ্টা করেছেন তিনি যেহেতু মন্ত্রী, তাই মন্ত্রী কোটায় তিনি বন্দুকটি নিয়েছেন। তো তারা না কোটার বিরোধী, তারা না সবকিছু নিয়ম অনুযায়ী চান, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তিনি মন্ত্রী কোটায় বন্দুকটা নিয়েছেন এবং তিনি অবশ্যই তিন লক্ষ টাকা করে, মন্ত্রী হলে সব মন্ত্রী নিয়েছে, ওনাদের এই যে উপদেষ্টা মন্ডলী আছে সেখানে যারা মন্ত্রী আছেন সবাই বন্দুক নিয়েছেন।
মন্ত্রী হলে নিতে পারবেন, এটা তো নিয়ম নীতিমালার মধ্যেই আসলে পড়ে।
উনি নিজের নিরাপত্তা নিয়ে এত চিন্তিত হয়েছেন, উনি তো চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান। চব্বিশ ঘন্টা নিরাপত্তা পাওয়ার পরও তার একটা নিজস্ব বন্দুকের প্রয়োজন হয়েছে। আপনি তিনি কি গুলি করার প্র্যাকটিস করেছেন? একজন যখন হ্যান্ডগান ব্যবহার করবেন, সেই হ্যান্ডগান যদি উল্টাপাল্টা ব্যবহার করেন তাতে কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়। ফলে তার কি গুলি চালানোর প্রশিক্ষণ আছে? এটা তো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তিনি অবশ্যই তিন লক্ষ টাকা কর দেন নাই, কারণ তার বয়সই তো পঁচিশ। দেখেন, সাধারণ নাগরিক হলে তিনি পিস্তল তো দূরের কথা, একটা বেতের লাঠি লাইসেন্সও পেতেন না। কিন্তু মন্ত্রী হওয়ার পরে তিনি একটা পিস্তল নিয়ে নিয়েছেন বা একটা বন্দুক নিয়েছেন। কি বন্দুক কি পিস্তল সেটা তিনি অবশ্য বলেন নাই, আমরা জানি না। কিন্তু এটা যে পিস্তল সেটা বুঝতে পেরেছি, কারণ এটা একটা ম্যাগজিন বা কার্ট্রিজ আছে। এখন তিনি আবার কি করেছেন, তিনি এতই দায়িত্ব জ্ঞানহীন, তিনি যাকে নিয়ম শেখাচ্ছেন, লেখাপড়া করে আসতে বলেছেন, তিনি নিজে নিয়ম কানুন পড়েন নাই। বিমানবন্দর সহ সেন্সিটিভ এলাকায় এই বন্দুক কিংবা বন্দুকের কোনো অংশ কিংবা গুলি ক্যারি করা নিষেধ। তিনি সেটা বন্দুককে তিনি ব্যাগে করে নিয়ে গিয়েছেন সেই কার্ট্রিজটা, এবং তারপর আবার কি করেছেন, তিনি তার প্রোটোকল অফিসারকে দিয়ে সেটা আবার ফেরত পাঠিয়েছেন। শর্তে পরিষ্কার বলা আছে এই বন্দুক বা বন্দুকের অংশ বিশেষ অন্য কেউ ক্যারি করতে পারবে না, যে মালিক তিনি ছাড়া। এবং তিনি যখন দেশত্যাগ করবেন বা স্থান ত্যাগ করবেন তখন এইটা যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা রেখে যেতে হবে। আর নিজের বাড়িতে রাখলে এটা একটা ভল্টের মধ্যে রাখতে হবে, যে ভল্টার অ্যাক্সেস তিনি ছাড়া আর কারো কাছে নাই।
তো এই যে নিয়ম কানুনগুলি সেগুলি তিনি পড়েন নাই, তিনি শুধুমাত্র লাইসেন্সের নিয়ম কানুন মন্ত্রী হলেই পাওয়া যায়, মন্ত্রী হলে তো অনেক কিছু পাওয়া যায়।
এখন এই যে নিয়ম কানুনগুলো আছে, এই হ্যাঁ,
আমি আপনাকে বলি আমি আপনাকে বলি মন্ত্রী হলে অনেক কিছু পাওয়া যায়। মন্ত্রী হলে সেগুন কাঠের লাইসেন্স পাওয়া যায়, মন্ত্রী হলে আহ বিভিন্ন জায়গাতে অ্যাক্সেস পাওয়া যায়, বিভিন্ন জায়গাতে নানান ধরনের সুবিধা পাওয়া যায়। উনি সব সুবিধা নিতে শুরু করেছেন। কয়দিনের মন্ত্রী উনি? উনি কি নির্বাচিত? এই এই যেই উপদেষ্টা উনি কি নির্বাচন করে এসেছেন? ওনার মেয়াদ কি পাঁচ বছরের? এক বছর, দেড় বছর বা ছয় মাস পরে যখন তার মন্ত্রিত্ব থাকবে না, তখনও তিনি বন্দুকটা নিয়ে ঘুরে বেড়াবেন এবং আমরা একজন সশস্ত্র ব্যক্তি ঢাকা শহরে ঘুরে বেড়াবে কারণ সাত দিনের জন্য মন্ত্রী হয়েছিল আলী হোসেন বাদশাহ। এগুলা বললে হবে? বিপ্লবের নাম দিয়ে ব্যক্তিগত সুবিধাদি গ্রহণ করা, নিজেকে সশস্ত্র করা, এগুলি কোথায় লেখা আছে? রেজওয়ানা বন্দুক নিয়েছেন, আসিফ নজরুল বন্দুক নিয়েছেন।
আমরা তো জানি না আসলে আসিফ মাহমুদ যে নিয়েছিলেন, এই ভুল বশত যদি ধরা না পড়তেন তাহলে তো আমরা জানতামও না যে আসলে নিয়েছেন কিনা।
হ্যাঁ, এবং তিনি আসলে তিনি আসলে বন্দুক কিভাবে ক্যারি করতে হয় সেই নিয়ম কানুনই জানেন না।
একটু প্রশ্নটা এখানেই করি।
উনি আরেকজনকে পরামর্শ দেন, লেখাপড়া করে আসেন। ওনার লেখাপড়াটা শেষ করা উচিত, ওনার নিজের লেখাপড়া শেষ হয়েছে?
হুম, আসলে
ওনার আসলে এখন আরো ভালো করে পড়াশোনা করা দরকার।
কতটুকু মানে জানেন জানেন সেটি আরেকটু প্রশ্ন করবো, কিন্তু যেহেতু আমরা এখন অস্ত্র, হ্যাঁ,
উনি উনি ওনার ওনার ট্র্যাক রেকর্ড, আমি ওনার ট্র্যাক রেকর্ড বলি। আপনার মনে আছে উনি হেলিকপ্টারে করে ভ্রমণ করতে শুরু করলেন?
হুম।
হ্যাঁ, ওনার বাকি উপদেষ্টাদের আর কোনো কাজ নাই, ওনারই খালি দ্রুত কাজ। ওনার ছয় দিনের মধ্যে বত্রিশ জায়গায় যেতে হয়, উনি হেলিকপ্টার নিলেন, ব্যক্তিগত কোম্পানির হেলিকপ্টার।